আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন আপনারা? সো আজকে একটু কোরবানির হাটটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, কিন্তু আকাশের যে অবস্থা দেখে মনে হচ্ছে ঝড় হতে পারে, তবুও চলুন গিয়ে দেখে আসি। ওই যে আমার মাথার পিছনে দেখতে পাচ্ছেন, ওইখানটাই হচ্ছে গরুর হাট। এই যে এখানটাতে দেখতে পাচ্ছেন সাদা গরু এবং লাল গরু, এগুলো মোটামুটি প্রায় মাঝারি সাইজের থেকেও একটু বড় গরু। এগুলো প্রায় মনে করেন 2.10 2.20-এ বিক্রি হচ্ছে। সো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে কি না, বাট এগুলা মোটামুটি প্রায় বড় বড় গরু, প্রায় 2,20,000-এর মতো দাম চাচ্ছে এগুলা। সো এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বড় বড় লাল গরু। এই যে সুন্দর দেখতে পাচ্ছেন লাল কালো গরুটা, এটা আমার কাছে 1.17 চেয়েছে, তবে আমি এটা 80,000 হলেই নিয়ে নিতাম। এই যে এটা দেখতে পাচ্ছেন বিশাল বড় লাল সাইজের গরু, এগুলো সব দুইয়ের উপরে। সো আপনারা গিয়ে নেগোশিয়েট করে 1.60-এও পেতে পারেন। তো আমি হলে এগুলো 1.60-এর মধ্যেই নিতাম। আমি এই রেঞ্জে, যেহেতু আমার বনশ্রী মেরাদিয়া হাটের বাসিন্দা, আমি প্রায় 12 বছর ছিলাম মেরাদিয়া হাটে, সো আমার এক্সপিরিয়েন্স আছে গরু কেনার। এখানে অস্ট্রেলিয়ান গরু দেখতে পাচ্ছেন, কালো সাদা। ছোটোবেলা থেকে আমাদের মাথায় একটা ঢুকে গেছে যে কালো সাদা মানে অস্ট্রেলিয়ান গরু। সো এখন আমিও এরকমই ধরে নিয়েছি। এগুলো প্রায় দুইয়ের মধ্যে দাম চাচ্ছে, তবে আপনারা নেগোশিয়েট করে দেখতে পারেন, এতে কমেও নিতে পারেন। সো এই তো সুন্দর অস্ট্রেলিয়ান গরু। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা আমার কাছে 2.50 দাম চেয়েছে। সো এটা আমার কাছে মনে হচ্ছে যে আমি 1.80 বা 2 হলে ভালোই হয়। তো আপনারা দেখে শুনে সুন্দরভাবে যাচাই বাছাই করে তারপরে কিনবেন। হাটে অনেক ধরনের দালাল টালাল থাকে, ওদের কথায় কখনোই ইমপ্রেসড হবেন না। হঠাৎ করে দেখতে পেলাম ঘুরতে ঘুরতে সুন্দর ছোট্ট একটি ভেড়া। ভেড়াটি খুব সুন্দর করে কাঁঠাল পাতা খাচ্ছিল। সো ভেড়াটি আমার কাছে ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগতে পারে।
কাকা ভেড়াটা কত নাকি এটা কত নিছে, বিক্রি করবেন?
এর মাঝে হঠাৎ করে তুমুল ঝড় শুরু হয়ে গেছে, তো ঝড়ে তাড়াতাড়ি ছাউনিতে শেল্টার নিলাম।
সো আমি যে জায়গাটায় ঝড়ের শেল্টার নিয়েছিলাম এই জায়গার অলমোস্ট মোটামুটি প্রায় সব গরুই বিক্রি হয়ে গেছে, তাই ভাববেন না যে হাটে কোনো গরু নাই, অন্যান্য জায়গায় অনেক গরু আছে। সো এখানে কিছু ব্যাপারীর সাথে কথা বলছিলাম, এখানে ব্যাপারীরাও রেস্ট নিচ্ছে, ঠিক আছে। সো আপনারাও দেখতে থাকেন ব্যাপারীদের কিছু কথা সামনে আসতে যাচ্ছে। আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন সিলভারের মধ্যে হোয়াইট, এই গরুটা অনেক সুন্দর, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এই গরুটা বিক্রি হয়ে গেছে 2.40-এ। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ঝড়, কি পরিমাণ ঝড় শুরু হয়েছে, পুরা ঝুম বৃষ্টি। দেখতেই পাচ্ছেন মানুষ পুরা ছোটাছুটি শুরু করছে, মানে কে কোন দিকে যাবে কোনো দিশা খুঁজে পাচ্ছিল না, এত ঝুম বৃষ্টি হচ্ছিল।
ভাই কেমন আছেন?
ভালো আছে।
কি নাম আপনার?
লক্ষর।
আচ্ছা, ওই যে ওই সামনে যে কালোটা দেখলাম ওটার কিরকম দাম একটু বলেন আমাদের।
1 লাখ 2 লাখ 23 বেশি।
2,23,000 বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মাঝখানেরটা
ওটা আবার আছে 1,05,000।
বাহ ভালো। আর এই যে এটা দেখা যাইতেছে অনেক সুন্দর বড় গরু, সিলভারের মধ্যে হোয়াইট, এটা কত দাম?
1,80,000।
1,80,000। এটা কি জাতের গরু?
তাই পাই।
আচ্ছা, এই যে ঝড়ের মধ্যে বসে আছেন, আপনার সব গরু কি বিক্রি হয়ে গেছে?
ওটা পাকিস্তানি করো পাকিস্তানি করো সেটা
আপনার সব গরু কি বিক্রি হয়ে গেছে না আছে?
আছে।
আছে এখনো। তো এই ঝড়ের মধ্যে কিভাবে বিক্রি করবেন?
আমি ঝড়ের বসে থাকা লাগবে, আর আল্লাহ ছাড়া উপায় নাই।
আল্লাহ ভরসা নাকি? আপনি কি বলতেছিলেন?
তাই বলতেছি যে এই দরদার না হলে মানুষ ভালোই পয়সা পাইতে,
ইনশাল্লাহ কালকে থাকবে না আশা করি ঝড়।
আর না থাকলে পরে।
কালকে শেষ দিন তো, কালকে ইনশাল্লাহ আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে। এখন ভাই বলেন, এই হাটটার অ্যাড্রেস বলেন, আপনি যেহেতু ভলেন্টিয়ার এই হাটের দায়িত্বে আছেন, গরু ছাগলের বিশাল হাট, ভলেন্টিয়ার ভাই বলেন।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই, আপনার হইলো কাঁচপুর বালু মাঠ হইলো পাঁচটা, ঠিক আছে, বিরাট বড় হাট। এখন মোটামুটি গরু অনেক বড় বড় ওঠে, মোষ ওঠে, সব কিছু ওঠে, খাসি মাসি সব ওঠে, ঠিক আছে।
যদি মদনপুর দিকে না পাওয়া যায় তাহলে আপনাদের এখানে আসতে পারে নাকি?
হ্যাঁ, আপনার মতো হচ্ছে বেশি ভালো হইব কাঁচপুর আসলে।
আচ্ছা, দাম ওই জায়গায় রিজনেবল।
কেন দাম আপনার কম আছে, ঠিক আছে, পাইকারিওয়ালার ভাইয়েরা অনেক কমই ব্যস্ত আছে।
আচ্ছা ঠিক আছে। আপনার নাম কি জানি ভাইয়া?
আমার নাম হলো আব্দুল হক।
আব্দুল হক। আচ্ছা ঠিক আছে।